এক দুই দিন নয়, টানা বিশ বছর স্বামীর পঙ্গুত্ব বয়ে নিয়ে চলেছেন তিনি। যেখানে আজ স্বামীর চাকরি গেলে পরের দিনই স্ত্রী হারিয়ে যায় অনিশ্চয়তার ধোঁয়ায়, স্বার্থ আর স্বপ্নভঙ্গের এই নিষ্ঠুর যুগে যেখানে সামান্য ঝড়েই ভেঙে পড়ে সম্পর্কের মায়া, সেখানে ভালোবাসার এক অবাক করা গল্প লিখে চলেছেন খালেদা বেগম। দুঃখের পাহাড় পেরিয়ে প্রতিদিন নিজের অস্তিত্ব ভেঙে গড়ে তোলাচ্ছেন স্বামীর জন্য আশ্রয়। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দিগর ইউনিয়নের গাট্রো গ্রামের সোহরাব তালুকদার দুই হাজার সালে কালিহাতী উপজেলার ইসাপুর গ্রামের খালেদা বেগমের সঙ্গে বিয়ে হয়। তখন জীবন যেন ধীরে ধীরে আলোর মুখ দেখছিল।
সেবা যত্ন করতাছি এবং কইরাই যাবো। আমি যে পর্যন্ত বাইসা আছি এই পর্যন্ত আমি কইরা যাবো। এখন আমার সংসারটা একটু টানাটানি করা কষ্টই, পাঁচ টাকা উপার্জন করার লোকজন নাই, এ আমার একটা মেয়ে নাই, এ ছেলে নাই, একটা মেয়ে ছিল বিয়ে দিয়ে দিয়েছি। এখন আমার শাশুড়ি নিয়ে আমি ভাই মনে করি কষ্টেই সংসারটা চালাই। ছাগল পালি, গরু আছে, গরু পালি। আমি এখনো আমার স্বামী যে বিশ বছর ধরে পড়ছে, আমি এখনো মনে করুন এক রাতেও আমার বাবার বাড়িতে যাই আমি স্বামী গিয়ে রেখে যাই নাই, মানে থাকিও নাই, মানে যে গেছি অমনি এসে পড়ছি। ওর কষ্ট হবে দেখে আমি কোনোদিন যে থাকি। আমি তাতে চাই আমার মৃত্যুর এখন তো আমি তার সেবা করে যাবো।
কিন্তু সুখের সেই স্বপ্নভরা দিন দীর্ঘস্থায়ী হয়নি। দুই হাজার চার সালে বিদ্যুতের খুঁটি থেকে পড়ে গুরুতর আহত হন সোহরাব। মেরুদণ্ডের হাড় ভেঙে চিরতরে পঙ্গু হয়ে যান তিনি। সংসারে তখন বৃদ্ধ মা বাবা, স্ত্রী আর মাত্র ছয় মাসের কন্যা সন্তান। শুরু হয় এক দীর্ঘ দুঃখের জীবন।
গাছটা হলো চিকন ছিল, বৃষ্টি মানে ভিজা ছিল। তখন মনে করেন যে আপনার ওই গাছটা ধরার পর, টানটা ধরার পরে ওই গাছটা জাম্পারিং এর সাথে লাগে, লেগে যাওয়ার পর মানে আমার আর কোনো সেন্স থাকে না। তারপর আমি পড়ে যাওয়ার পরে আমার মেরুদণ্ড হাড় ভেঙ্গা যায়, ভেঙ্গে যাওয়ার পর একটা একটার উপর দিয়ে আর একটা উঠে, স্পাইনাল কর্ড রক মানে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পর আমার উপর থেকে নিয়ে দশ নম্বর হাড় দিয়ে ভেঙে যাওয়ার পর আমার উপর থেকে নিয়ে দু পা অবশ। হ্যাঁ, আমার বউ আছে বা আমার মা আছে, এরা সংসারে হাল ধরে রাখছে।
এমন দুর্দিনেও খালেদা নিজের সব স্বপ্ন জলাঞ্জলি দিয়ে দাঁড়িয়েছেন স্বামীর পাশে। হাঁস মুরগি গরু পালন করে ধরেন সংসারের হাল। অভাব অনটন, ক্ষুধা কোনো কিছুই তাকে দমাতে পারেনি। স্বামীর সেবা আর সংসারের ভার একাই কাঁধে তুলে নিয়েছেন তিনি।
মানে শর্মিতা পোলাহান ভিক্ষা করে যেদিন খাম সেদিন বিষ খেয়ে মরবি, ভিক্ষা করে আমনে। তো ওর বাবা এই কষ্ট করে ভাবছে, তাহলে হ্যাঁ মরছে তিন বছর ধরে। বলো হনে যে বউ নিয়ে নিজেই যে ছাগল গরু নই এখন কষ্ট করে পালতাছে, বই যত্ন করে, আমি যাই না, বই গা গোসল খাওয়া খাদ্য বই করে।
এত কষ্টের মাঝেও কখনো ভেঙে পড়েননি। আজও সংসারের কাজের পাশাপাশি স্বামীর যত্ন করছেন সমান তালে।
একটা বা দুইটা মনে গরু আছে, ছাগল আছে, এগুলাই নিয়ে সংসার। হাঁস মুরগি তো মনে হয় ওইরকম পালতে পারে না। মহিলা মানুষ আসলে সব দিকে দৌড়াদৌড়ি করা সম্ভব না, এরকম ভাবে সংসার চালাইতেছে। মেন কথা হইলো ওনার পাশে দাঁড়ানোর মতো কোনো লোক নাই। যদি কেউ মানে আপনাদের মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, ওনার পাশে যদি এসে কেউ দাঁড়ায় বা কিছু আর্থিক সহযোগিতা করে, সেই ক্ষেত্রে ওনার পরিবারটা মানে লাভবান্বিত হবে এবং কি উপকৃত হবে।
এলাকার কাছে খালেদা আজ এক অনন্য দৃষ্টান্ত। এদিকে সমাজসেবা কর্মকর্তারাও আশ্বাস দিয়েছেন সাধ্যমতো পাশে থাকার।
আমরা ইতিমধ্যে জেনেছি যে সোহরাব হোসেন নামে যে ব্যক্তি গারট পেতে আছে, তাকে আমরা প্রতিবন্ধী ভাতার আওতায় এনেছি এবং তাকে হুইল চেয়ারে দেওয়া হয়েছে, সে একটা হুইল চেয়ার ব্যবহার করে। ভবিষ্যতে যদি সরকারি কোনো আরো কোনো অন্য কোনো সুযোগ সুবিধা তার জন্য দেওয়ার সুযোগ হয়, তাহলে অবশ্যই আমরা আমাদের তরফ থেকে করব।
সময় বদলালেও, মানুষের মন বদলালেও খালেদার ভালোবাসা বদলায়নি। স্বজন আর এলাকাবাসী মনে করেন, যুগ যুগ ধরে বেঁচে থাকবে খালেদা ও সোহরাবের এই নিঃস্বার্থ ভালোবাসার গল্প। News desk, R T V.